টেনিসে দুবাই বিশ্বসেরা না হলেও দেশটিতে রয়েছে পৃথিবীর সবচেয়ে উঁচু টেনিস কোর্ট। দুবাইয়ের বুর্জ আল আরব হোটেলের ছাদে এটি বানানো হয়েছে। দুবাইয়ের আইন। আপনি অবাক হলেও এটা সত্য যে দুবাই শহরে অপরাধের হার প্রায় শূন্যের কাছাকাছি। তার মানে দুবাই একটি নিরপরাধ শহর। এখানে বিভিন্ন দেশের মানুষ বাস করলেও একটা বিষয় সবাই জানে, এখানে অপরাধ করলে এর পরিণাম হবে ভয়াবহ, যার কারণে এখানে অপরাধের হার খুবই নগণ্য। আরব আমিরাতের দুবাই শহরে মুসলিমদের জন্য মদ্যপান নিষিদ্ধ, তবে দুবাইয়ে অমুসলিমদের জন্য এ আইন প্রযোজ্য নয়। দুবাই পৃথিবীর অল্প কয়েকটি শহরের একটি যেখানে ঋণ পরিশোধের ব্যাপারে কোনো ছাড় দেওয়া হয় না। আপনি কারো কাছ থেকে ঋণ নিলে কিংবা দোকান থেকে বাকি নিয়ে পরিশোধ করতে না পারলে আপনার জেল জরিমানা পর্যন্ত হতে পারে। পৃথিবীর অনেক দেশে বিবাহপূর্ব যৌন সম্পর্ক বৈধ হলেও দুবাইয়ে এটি সম্পূর্ণ নিষিদ্ধ। এমনকি দুবাইয়ে নিজের স্ত্রীর হাতও যেখানে সেখানে আপনি ধরতে পারবেন না। তারকাদের মিলন মেলা। আপনি দুবাই শহরে হারহামেশাই হলিউড কিংবা বলিউড তারকাদের দেখা পাবেন। তারকারা অবকাশ যাপনের জন্য প্রায়ই দুবাইকে বেছে নেন। বড় স্বর্ণের বাজার। দুবাইয়ে অবস্থিত পৃথিবীর সবচেয়ে বড় স্বর্ণের বাজার। এখানে আপনি যা বলবেন কারিগররা সোনা দিয়ে তাই বানিয়ে দেবে, তবে এর জন্য আপনাকে অনেক অর্থও গুনে দিতে হবে। পাম আইল্যান্ড। রাজারা যা ইচ্ছে তাই করতে পারেন, তাদের আছে অঢেল সম্পদ ও আজ্ঞাবহ কর্মচারী। রাজারা বড়ই খেয়ালি, ইচ্ছে হলো সাগর বুকে দ্বীপ বানাবেন, ব্যাস শুরু হয়ে গেল কাজ। রূপকথার গল্পের মতো শোনালেও ঘটনাটি বাস্তব। দুবাইয়ের শান্ত সাগরের বুকে তৈরি করা হয়েছে কৃত্রিম দ্বীপ, তাও আবার তিনটি। কৃত্রিম হিসেবে দ্বীপগুলো বিশ্বে যত বিস্ময় জন্ম দিয়েছে তার চেয়েও বেশি আকর্ষণ করেছে এগুলোর আকৃতি। দ্বীপ তিনটি হুবহু পাম গাছ আকৃতিতে তৈরি করা হয়েছে। মানব ইতিহাসে সবচেয়ে বড় কৃত্রিম দ্বীপগুলোর নাম Palm Jumeirah, Palm Jebel Ali, Palm Deira. Palm Jumeirah ও পাম জাবেলে আলী যথাক্রমে জুন দুই হাজার এক ও অক্টোবর দুই হাজার দুই সালে শুরু হয়ে নভেম্বর দুই হাজার চোদ্দ সালে পাম জুমায়োরার কাজ শেষ হয়। দুবাইল্যান্ড পার্ক। দুবাই সবসময় চায় নির্মাণের দিক দিয়ে শহরটিকে যেন পৃথিবীর সবাই সমীহ করে। সেই কারণে দুবাইয়ের নির্মাণ করার পরিকল্পনা নেওয়া হয় দুবাইল্যান্ড নামের পৃথিবীর সর্ববৃহৎ থিম পার্কের। প্রতিদিন প্রায় বিশ হাজার পর্যটক পার্কটিতে বেড়াতে পারবে।
পৃথিবীর সর্ববৃহৎ অ্যাকোয়ারিয়াম। পৃথিবীর সবচেয়ে বড় অ্যাকোয়ারিয়ামটি অবস্থিত পৃথিবীর অন্যতম সর্ববৃহৎ দুবাই শপিং মলে। অ্যাকোয়ারিয়ামটিতে তেত্রিশ হাজার প্রজাতির প্রাণী রাখা হয়েছে। বিলাসিতার শহর দুবাই। দুবাইয়ে দিন দিন গাড়ির সংখ্যা বাড়ছে, সেই সঙ্গে বাড়ছে বিলাসী গাড়ির সংখ্যা। দুবাইয়েই সাধারণত চোখে পড়ে বেশি দামি গাড়ি, আর যখন এই দামি গাড়িগুলো জ্যামে আটকে থাকে তখন দেখতে বেশ দারুণ লাগে, আর এটা দুবাইয়েই সম্ভব। অকারণে বিলাসিতা করা দুবাইয়ে বসবাসকারী ধনীদের জীবনের একটি অংশ। সেখানকার শেখ ও তাদের সন্তানরা অন্যকে দেখানোর জন্য কোটি দিরহাম খরচ করেন। এমনকি তারা সবার থেকে আলাদা হতে স্বর্ণ মোড়ানো গোল্ড প্লেটেড কার কিনতে শত শত কোটি দিরহাম খরচ করতেও পিছপা হন না। দুবাই ধনী শেখদের শহর। তারা বিলাসবহুল জীবনযাপন করে অভ্যস্ত, কিন্তু তারা বিলাসবহুল জীবনযাপন করলেও খেয়াল রাখেন ছিন্নমূল মানুষের দিকে। তারা দরিদ্রদের মধ্যে খাবার বিতরণ করাকে খুব আনন্দের কাজ মনে করেন। বিলাসবহুল পাবলিক টয়লেট। সাধারণত পাবলিক টয়লেটগুলো খুব বেশি মানসম্মত থাকে না, তবে দুবাই গেলে আপনার এই ধারণা পাল্টে যাবে। পৃথিবীর সবচেয়ে বিলাসবহুল পাবলিক টয়লেট দেখা যায় দুবাইয়ের রাস্তায়। কোটি টাকা খরচ করে বানানো হয়েছে বিলাসবহুল এইসব টয়লেট। এইসব টয়লেটে স্থাপন করা থাকে অত্যাধুনিক শাওয়ার ও জাকুজি।